দেখুন grihoprobesh নতুন সময়ে নতুন চমক। ফাইনালি grihoprobesh কে নতুন সময়ে দেওয়া হলো। বেশ কয়েকদিন আগেই দেখানো হয়েছে আগামী সাতই জুলাই থেকে রাত সাড়ে আটটা স্লটে আসছে নতুন ধারাবাহিক রানী ভবানী। এর থেকেই চারিদিকে শোরগোল উঠেছে, তাহলে grihoprobesh কে কোন স্লটে দেখা যাবে? এতদিন ধরে কোনো নতুন সময় না দিলে অবশেষে আজ নতুন প্রোমোর সাথে নতুন টাইম স্লট ঘোষণা করা হলো। এতদিন প্রোমো শুট না হওয়ার কারণেই টাইম স্লট দিতে দেরি হয়েছে। সকলেই জানি খুব শীঘ্রই বন্ধ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক রোশনাই। গতকাল উনত্রিশে জুন শেষ শুটিং হয়ে গিয়েছে ধারাবাহিকের। রোশনাই শেষ হওয়ায় ওই স্লটে আসছে grihoprobesh। গৃহপ্রবেশকে নতুন সময় দেওয়ার সাথে সাথেই মহা ধামাকাদার প্রোমো দেওয়া হয়েছে। প্রোমোতে দেখা যাচ্ছে শুভলক্ষ্মী মোহনার পর্দা ফাঁস করে, কিন্তু মোহনা সব মিথ্যে প্রমাণ করার জন্য আবারও নতুন নাটক শুরু করে। সেখানেই আকাশ সেন এসে আদ্রিতের দিকে গুলি তাক করলে শুভলক্ষ্মী আদ্রিতের সামনে এসে দাঁড়ায়। দেখুন grihoprobesh নতুন সময়ে নতুন চমক। আগামী সাতই জুলাই থেকে ঠিক রাত দশটায় স্টার জলসায়। গৃহপ্রবেশের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।